আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দর্শকবৃন্দ ও যে যেখান থেকে শুনছেন আজকের আমাদের আলোচনা, সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস পাব। বিষয়টি হলো, এই সময়ে দেশের সর্বত্র সর্বাধিক আলোচিত একটি বিষয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এমনকি জেনারেল লেভেলে, জেনারেল লেভেল থেকে নিয়ে একেবারে যারা অশিক্ষিত সমাজের ব্যক্তিবর্গ বর্গ রয়েছেন এবং যে কোনো পেশা নিয়োজিত রয়েছেন, তাদের কাছেও বিষয়টি পৌঁছে গিয়েছে। বিষয়টি হলো ট্রান্সজেন্ডার। আজকে আমরা আলোচনা করব ট্রান্সজেন্ডার কি এবং শরীয়ত এ ব্যাপারে কি বলেছে। অনেকেই ট্রান্সজেন্ডার বিষয়টা শাব্দিকভাবে বুঝলেও শরী কোন দিক থেকে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এর কি দিক নির্দেশনা রয়েছে এবং ট্রান্সজেন্ডারের ক্ষতিকর দিকগুলো কি কি রয়েছে এবং উপকারের দিকটা কয় পার্সেন্ট, এই বিষয়টা অনেকেরই জানা নেই, যার কারণে আজকে গোটা দেশে আলেম সমাজ এবং ইসলামী স্কলারগণ বিষয়টি জাতির সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমরাও চেষ্টা করছি যাতে সকলের বোধগম্যে বিষয়টি ভালোভাবে চলে আসে, সেজন্য আজকের এই ক্ষুদ্র প্রয়াস। দর্শকবৃন্দ, শ্রোতামণ্ডলী, ট্রান্সজেন্ডার শব্দটি একেবারে ইংরেজি শব্দ। ট্রান্স মানে পরিবর্তন, জেন্ডার মানে লিঙ্গ, লিঙ্গ পরিবর্তন করা। আরবিতে এটা হলো তাহবিলুল জিন্স বা তাবদিলুল জিন্স।
বাংলা তো আমরা বলেছি, আমরা একথা জানি এবং বিশ্বাস করি, মুসলিম অমুসলিম সকলেই আমরা বিশ্বাস করি যে পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ জাতিকে এবং জিন জাতিকে দুটি শ্রেণীতে বিভক্ত করে সৃষ্টি করেছেন। একটি হলো পুরুষ, আরেকটি হলো নারী। এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার সিস্টেম, আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি নারী এবং পুরুষে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, যেটা আমরা বাস্তবেও দেখি এবং কোরআন সুন্নাহ থেকেও আমরা পাই। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টত বলেছেন এই ব্যাপারে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলেছেন যে তোমাদেরকে আমি নারী পুরুষে সৃষ্টি করেছি। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন। প্রত্যেকটা বস্তুকে আল্লাহ তাআলা যাদের মধ্যে প্রাণ আছে নারী পুরুষ করেই সৃষ্টি করেছেন। দর্শকবৃন্দ, নারীকে নারী হিসাবেই বাঁচতে হবে, পুরুষকে পুরুষ হিসাবেই বাঁচতে হবে। এটি আল্লাহ তাআলার বিধান, যাতে করে এই বিধানের খেলাফ না করে, এই বিধানের লঙ্ঘন না হয়, সেদিকে আল্লাহ তাআলা গাইড করেছেন। কোরআনে কারীমের মধ্যেই আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা তাবদীল লি খালকিল্লাহ। সূরা রুমের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সৃষ্টির মধ্যে যাতে কোনো পরিবর্তন কেউ সাধন করতে না চায়। শয়তানকে যখন আল্লাহ তার নিকট থেকে বিতাড়িত করে দেন এবং মারদুদ রাজিম ঘোষণা করা হয়, আল্লাহ ডাইরেক্ট বলেন যে তুমি এখান থেকে চলে যাও, বিতাড়িত হয়ে যাও, আমার রহমত থেকে দূরে সরে যাও। তখন শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, বলেছিল আপনার বান্দাদেরকে আমি বিপদগামী করব, আপনার বান্দাদেরকে আপনার পথ থেকে আমি সরিয়ে নিয়ে আসব। সরিয়ে আনার কয়েকটা দিক সে আল্লাহ তাআলার সামনে পেশ করেছিল, তুলে ধরেছিল। এর মধ্যে একটা দিক শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিয়ে আল্লাহকে বলেছিল যে আমি আপনার বান্দা বান্দিদেরকে বিপদগামী করার জন্যে এই করব, এই করব, এই করব।
সূরাতুন নিসার একশো উনিশ নম্বর আয়াতে শয়তানের ওই বক্তব্যটাকে, চ্যালেঞ্জটাকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। শয়তান এক পর্যায়ে আল্লাহ তাআলাকে বলেছিলেন, ওয়ালা আমুরান্নাহুম, আপনার বান্দাদেরকে আমি নির্দেশ করব, গাইড করব, যার ফলে সে আপনার সৃষ্টির মধ্যে পরিবর্তন আনবে। কিভাবে পরিবর্তন আনবে সেটাও শয়তান সেদিন বলেছিল। নাক ছিদ্র করবে, কান ছিদ্র করবে, জিহ্বা ছিদ্র করবে, ঠোঁট ছিদ্র করবে, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ছিদ্র করে করে বিভিন্ন আপনি যেভাবে যে কৌশলে, যে সিস্টেমে, যে সৌন্দর্যের সাথে আপনি সৃষ্টি করেছেন, বিবর্তন পরিবর্তন করে এই সৃষ্টি জগতে, সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করে আপনার বিরোধিতা করাই হলো আপনার এই বান্দাবান্দিগুলোর মূল লক্ষ্য। এই জন্য তারা এগুলো করবে। ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, আমার গাইডে আপনার বান্দাবান্দিরা আপনার সৃষ্টির মধ্যে পরিবর্তন আনবে। তো এটা তো বাস্তবায়ন হবে, যেহেতু শয়তান আল্লাহ বলেন নাই তখন যে তুই পারবি না, ঠিক আছে, আল্লাহ বলেছিলেন যে আমার যারা মুখলিস বান্দা তাদেরকে তুই পারবি না। তো মুখলিস আর গায়রে মুখলিস, কিছু বান্দা হবে আল্লাহর একনিষ্ঠ বান্দা, আর কিছু হবে নামকে অস্তে মুসলমান, নামকে অস্তে আল্লাহর বান্দা, কিন্তু আসলে তারা আল্লাহর বিরোধিতা করবে, শয়তানের পক্ষ নিবে। শয়তান ওদের দিয়ে এই কাজগুলো আঞ্জাম দিবে পৃথিবীতে। যার কারণে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুজুলে কোরআনের সময় তখনকার মানুষদেরকে এবং কিয়ামত পর্যন্ত যারা কোরআনের অনুসারী তাদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার বাক্য উচ্চারণ করেছেন, বলেছেন সাবধান, এ ধরনের কার্যকলাপ তোমরা কখনো করবে না। কারণ শয়তান কিন্তু চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহর সাথে, আর তার একটা বাহিনী, তার একটা জামাত, সে তো আর করবেই, যারা আল্লাহর এগেনস্টে, আল্লাহর বিরুদ্ধে তারা যারা কাজ করবে। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যে আল্লাহ লানত করেছেন, আমিও লানত করছি। কাদেরকে? নবীজি তখন ট্রান্সজেন্ডার এই শব্দটা বলেন নাই, তাহবিলুল জিন্স এই শব্দটাও বলেন নাই। নবীজি তখন বলেছেন যে পোশাক, আচার আচরণ এগুলো চেঞ্জ করবে, নারী হয়ে পুরুষের পোশাক পরবে, নারী হয়ে পুরুষের সিস্টেম গ্রহণ করবে। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে নারী পুরুষের লিঙ্গ বা অঙ্গ প্রত্যঙ্গ চেঞ্জ করে ফেলবে। এটা তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, তখন এই এই বিষয়টা সামনে আসে নাই।
যদি আসতো নবীজি তখনই কঠিন শব্দ উচ্চারণ করে বলে যেতেন, কারণ যেখানে নবীজি বলেছেন যে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যারা পুরুষ হয়ে নারীর আচার আচরণ, চলা ওঠা বসা, পোশাক পরিচ্ছেদ এগুলোকে যারা চেঞ্জ করে ফেলবে, এগুলোকে যারা ধারণ করবে, তাদের উপর রাসূলের লানত, আল্লাহ লানত, অভিশাপ, গজব। রাসূলের লানত মানে আল্লাহর গজব তাদের জন্য অবধারিত। তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসা বির রিজাল। হাদিসটি বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখরিজুহুম মিন বুয়ুতিকুম, এ ধরনের ঘটনা যখন দেখবে যে কোনো নারী, মহিলা, মেয়ে, সে পুরুষের পোশাক পরেছে, পুরুষের রূপ ধারণ করেছে, আচার ভঙ্গ ভঙ্গিমা এগুলো সবই সে ধারণ করছে, তাকে ঘর থেকে বের করে দাও। আল্লাহ রাসূলের সময় যদি এরকম কাউকে পাওয়া যেত তো ঘর থেকে রাসূল বের করে দিয়েছেন, ওই বাড়িতে ওই এলাকায় গিয়ে তাকে বহিষ্কার করেছেন মদিনা থেকে। হযরত ওমরের খেলাফতকালে এ ধরনের কাউকে পাওয়া গিয়েছিল, তাকেও বের করে দেওয়া হয়েছে ঘর থেকে। তারা কি করেছিল? খালি পোশাক পরিচ্ছেদ চেঞ্জ করেছিল, পুরা অঙ্গ প্রত্যঙ্গ চেঞ্জ করেনি, ট্রান্সজেন্ডার তারা অবলম্বন করেনি, এটা এটা করেনি তারা। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের একটি সহিহ হাদিসে রয়েছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলা ইয়ালবাসু লাবসাতাল মারআতি ওয়াল মারআতা তালবাসু লাবসাতার রাজুলি। এই হাদিসও আল্লাহ রাসূল লানত করেছেন। এই হাদিসগুলো সামনে আনলে আমরা যেটা পরিষ্কারভাবে পাই, নবীজির সময় যেটা নবীজির ইয়েতে আসছে সেটা নবীজি বলেছেন, এতটুকুনি নবীজির সময় পাওয়া গিয়েছে, পোশাক পরিচ্ছেদ তারা অবলম্বন করেছিল। কিন্তু আজকের বিজ্ঞানের যুগে এটাকে আরও ডেভেলপ করে কি করছে, পুরা পোশাক আর আশা কি পোশাক আর পরিচ্ছেদ আর চাল চলনই পরিবর্তন করছে না, বরং একজন নারী তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও চেঞ্জ করে লিঙ্গকে চেঞ্জ করে ফেলছে, যেটাকে ট্রান্সজেন্ডার নাম দেওয়া হয়েছে। শরীয়ত যেখানে পোশাক পরতে নিষেধ করেছে, নারীর পোশাক, নারীর জুতা, নারীর লেবাস, নারীর চালচলন সব ভিন্ন ভিন্ন পুরুষের চেয়ে। পুরুষের জুতা, পুরুষের পোশাক, পুরুষের প্রত্যেকটা বিষয় পুরুষের আলাদা, নারীর প্রত্যেকটা আলাদা। তাহলে নারীরটা নারী পরবে, পুরুষেরটা পুরুষ পরবে। কিন্তু নবীজি বলেছেন যদি আকস উল্টা কেউ করে তার উপর লানত, তার উপর অভিশাপ, তার উপর গজব, আল্লাহর গজব তার উপর, এটা অবধারিত। রসুলের দোয়া এটা অবধারিত। সেই সেটার আরও উৎকর্ষে গিয়ে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন করে ফেলছে এবং প্লাস্টিক সার্জারির মাধ্যমে চিকিৎসা বিজ্ঞান এত উন্নত হয়েছে যে প্লাস্টিক সার্জারির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মেয়ে তার লিঙ্গ পরিবর্তন করে পুরুষ হচ্ছে, একটা পুরুষ তার লিঙ্গ পরিবর্তন করে এরপরে সে মেয়ে হচ্ছে। এটা হলো ট্রান্সজেন্ডার। শরীয়ত এর থেকে বা এ ধরনের যারা কর্মকাণ্ড করবে স্পষ্ট ভাষায় তাবদিলে খালকিল্লার পর্যায়ে এনে শরীয়ত ইসলামের ফকিহগণ এবং স্কলারগণ, ইসলামের যারা রিসার্চম্যান রয়েছেন, তারা সরাসরি এ ধরনের ব্যক্তিকে যারা আল্লাহর এই সৃষ্টি, আল্লাহর এই অবয়বের মধ্যে বিভিন্ন প্রকার অস্ত্র পাচার করে পরিবর্তন করবে, তাদেরকে বেঈমান বা কুফুর, কাফের ঘোষণা দিয়েছেন। এই কর্ম, এই কাজটা করা সম্পূর্ণ কুফুরি। এবং এই যে একটা মতবাদ, এই যে একটা বিশ্বাস যেগুলো করা যাবে, সম্পূর্ণ হারাম বিষয়টাকে যে হালাল মনে করে যে মুসলিম করবে, সে সাথে সাথে কাফের এবং মোরতাদ হয়ে যাবে। আর মোরতাদের শাস্তি হলো ওয়াজিবুল কতল। আর যে অমুসলিম করবে, সে যেহেতু পৃথিবীর মধ্যে একটা ফিতনা, সমাজের মধ্যে একটা ফিতনা, একটা ফাসাদ সৃষ্টি করছে, তাকেও বারণ করতে হবে, তাকেও শাস্তির আওতায় আনতে হবে। দর্শকবৃন্দ, ট্রান্সজেন্ডার আজকে আমরা দিকে দিকে শুনছি এবং পাঠ্যসূচির মধ্যেও এই দেশে যারা আপনার পাঠ্যসূচি প্রণয়ন করছে, জানি না তারা তাদের ভিতরে কি বুঝ আছে, তারা কি বুঝে ট্রান্সজেন্ডারকে খুবই সূক্ষ্মভাবে আমাদের সমাজে এটাকে চালু করার অপপ্রয়াস চালাচ্ছে। এটা সম্পূর্ণই ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার এবং শয়তানের কালচার। শয়তান ইহুদি নাসারাদের দিয়ে এই কালচারটা মুসলিম সমাজে চালু করে দিয়েছে। এটা তো অনেক আগে, সত্তর বছর আগের থেকেই এটা আমেরিকা এবং বিভিন্ন ইউরোপের কান্ট্রিগুলোতে এটা পাওয়া গিয়েছিল, পাওয়া যাচ্ছে বা চলছে। বাংলাদেশেও খুব সূক্ষ্মভাবে এটা মুসলিম সমাজে এটাকে প্রতিষ্ঠিত করার জন্যে একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। ট্রান্সজেন্ডারে যারা বিশ্বাস করবে, কোনো মুসলিম কোনো মুসলিম ভাই বোন যদি ট্রান্সজেন্ডারে বিশ্বাস করে এবং এই অপকর্মটাকে অপকর্ম হিসাবে না দেখে, তার ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে এবং সে কাফের হয়ে যাবে। তার জানাজা পড়া যাবে না, বৈবাহিক সম্পর্ক তার ছিন্ন হয়ে যাবে, তার বৈবাহিক সম্পর্ক কোনো মুসলিমের সাথে থাকবে না, কারণ সে কাফের এবং মোরতাদ হয়ে গেছে। মুসলমানদের কবরস্থানে তাকে কবর দেওয়া যাবে না, তার জানাজাও পড়া যাবে না। যদি কোনো পুরুষ কোনো পুরুষ সজ্ঞানে জেনে শুনে এবং সেটাকে হালাল মনে করে এটা এই কাজটা করে, সাথে সাথে সে কাফের মোরতাদ হয়ে যাবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। কোনো নারী যদি এটা করে এবং বিবাহিত হয়, তার স্বামী তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তারা মৃত্যুবরণ করলে তাদের জানাজা দেয়া যাবে না, মুসলিমদের কবরস্থানে তাদের কবরও দেওয়া যাবে না, কারণ মোরতাদ এবং কাফের। আর যদি তওবা করে তাদের ঈমান ফিরে আসবে এবং আল্লাহ তাআলা তাদেরকে আমালে সালেহার তৌফিক দান করবেন। দর্শকবৃন্দ, এই ছিল শরীয়তে ইসলামিয়ার ট্রান্সজেন্ডার বা লিঙ্গ পরিবর্তন। লিঙ্গ পরিবর্তনটা কেন করছে আপনারা জানেন এবং সাম্প্রতিক আপনারা শুনেছেন, বিভিন্ন বক্তার আলোচনার আলোচকের আলোচনার থেকে আপনারা শুনেছেন, মিডিয়া থেকে শুনেছেন যে কিছু কুচক্রী মহলের প্রভাবে প্রভাবান্বিত হয়ে স্কুল কলেজের কিছু যুবক যুবতী এই ফাঁদে পড়ে গিয়েছে। তারা শুরু করেছে এভাবে যে এটা ব্যক্তি স্বাধীনতা, মানুষের ইচ্ছা যে আমি পুরুষ আছি, আমি এখন মনে মনে ভাবছি যে আমি আর পুরুষ থাকবো না, আমি নারী হয়ে যাব। এই মনের ভাবনাটাকে রূপ দিচ্ছে বাস্তবে। প্রথমে মনে মনে সে ভাবে, আর এগুলো এখন সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সিলেবাস করে, স্কুল কলেজগুলোতে সিলেবাসে এগুলো এখন খুব সূক্ষ্মভাবে মুসলমানেরা, মুসলমান শিক্ষাবিদেরা, আসলে তারা তো শিক্ষাবিদ না, বরং শিক্ষাকে ধ্বংস করার তারা একটা একে হাতে নিয়েছে, এজেন্ডাকে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে তারা এগুলো চালাচ্ছে, এগুলো করছে। না হয় সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি কোনোদিনও ট্রান্সজেন্ডারের মতো একটা বিষয়কে সে বৈধতা দিতে পারে না। আর কিছু অর্থলোভী পেট পূজারী ডাক্তার, তারা সার্জারির মাধ্যমে তারা তাদের তো ইমানও নেই, ইসলামও নেই, এবং তাদের পেট আছে আর অর্থ আছে, বাস। তারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কেটে এই ট্রান্সজেন্ডারের এই পদ্ধতিকে তারা এই দেশে আবিষ্কার করেছে। দর্শকবৃন্দ, তো এই যে যে যুবক যুবতীরা ট্রান্সজেন্ডার কোথায় হচ্ছে এগুলো আমাদের কাছে আছে, আপনারা শুনেছেনও। আমাদের দেশে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকে মন্ত্রণালয় থেকে ট্রান্সজেন্ডার সুরক্ষা আইন এটা করার তারা পায়তারা করছে। আমি তো মনে করি যে একটা মুসলিম কান্ট্রিতে বসে এই যে একটা কুচক্রী মহল বা ইসলাম বিদ্বেষী একটা চক্র টাকার ভুরি ভুরি টাকার ভুরি ভুরি অর্থের লোভে পড়ে যারা লক্ষ লক্ষ যুবকদের ইমান হরণ করছে, লক্ষ লক্ষ মুসলিমদের ইমান হরণ করছে, আমি জানি না ইমানদারদের সামনে তারা কতক্ষণ টিকে থাকতে পারবে, কিন্তু এটা বাস্তব যে যারাই তাদের ফাঁদে পা দিবে, তাদের জালে আটকে যাবে, একজনের ইমান।